আমাদের নবী করিম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনটি জিনিস স্পেশাল করে দেওয়া হয়েছিল, যেটা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। তার মধ্যে একটি হচ্ছে সম্পূর্ণ পৃথিবীটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মসজিদ তৈরি করে দিয়েছেন, সম্পূর্ণ পৃথিবীকে। তাই মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি হয়ে আমরা যেখানেই আমরা নামাজের সময় হয়ে যাবে আমরা সেখানেই নামাজ পড়বো, আল্লাহ মসজিদ হিসাবে সেই জায়গাটাকে কবুল করে নেবেন। এটা অন্য কোনো নবীর গুণ ছিল না, অন্য কোনো নবীকে এই সুযোগ দেওয়া হয়নি। তাই আসুন, বলছিলাম সর্বপ্রথম মসজিদ হচ্ছে কাবা। কাবা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আউয়ালু সূরা আরাফের আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সম্পর্কে ঘোষণা করছেন যে সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ করা হয়েছিল সেটা হচ্ছে বেবাক্কা। মক্কাটাকে আগে বাক্কা বলা হতো। তো মক্কায় মসজিদ নির্মাণ করা হয়েছিল, সেটা হচ্ছে কাবা। এই কাবার ডিজাইন কিভাবে হলো? আমরা যে চারকোনা দেখছি এটা কিন্তু কাবার ডিজাইন না, চারকোনা কাবাটা না। কাবার একদিকটা হচ্ছে গোল, যেটাকে হাতিম বলা হয়, ওইটা এখনো ওই গোল করাই আছে। মধ্যখান থেকে একটা ছোট্ট চারকোনার স্কোয়ারে একটা ঘর তৈরি করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আসলে সেটা ডিজাইন না, একদিকে সোজাসুজি আছে আর একদিকে গোল করে ঘোরা আছে, যেটার নাম হচ্ছে হাতিম। এই কাবা সরাসরি উপরে যেখানে কাবা আছে একদম সোজাসুজি উপরে বাইতুল মামুর আছে। বাইতুল মামুর নিচে মানুষদের জন্য কাবা, আর কাবার সরাসরি উপরে বাইতুল মামুর, ওটা হচ্ছে ফেরেশতাদের মসজিদ। ফেরেশতাদের মসজিদ। ফেরেশতারা ওইখানে দুরাকাত করে নামাজ পড়ার সুযোগ পায়, আর এক একবার সত্তর হাজার ফেরেশতা নামাজ আদায় করে। এখন দুরাকাত নামাজ পড়তে আমাদের যা সময় লাগে, কম বেশি একটু আইডিয়া করে আমরা এরকমই করব। দুরাকাত নামাজ পড়বে সত্তর হাজার ফেরেশতা এক সময়। ওইখান থেকে দুই রাকাত নামাজ পড়ে বেরিয়ে আসার পরে কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতার আর সুযোগ হবে না দ্বিতীয়বারে। সুবহানাল্লাহ, কত ফেরেশতা আছে তাহলে, কত ফেরেশতা আছে তাহলে। উপরের মসজিদ যেখানে ফেরেশতারা নামাজ আদায় করছেন সেই মসজিদের নাম বাইতুল মামুর, আর ঠিক তার নিচেই যেখানে আমরা মানুষরা নামাজ আদায় করছি, যাকে কেন্দ্র করে নামাজ আদায় করছি, সেটার নাম হচ্ছে কাবা।